নমস্কার। অনেককাল কিছু লিখি না, লিখতেও ইচ্ছে করে না, কিন্তু কিছু বিষয় দেখেও জোর করে চোখ বন্ধ করে রাখাও যায় না। আমার বন্ধুবৃত্তে অনেক মেয়ে আছে যারা ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীনচেতা, স্বনির্ভর, সুন্দরী এবং যে যার ক্ষেত্রে সফল। এদের মধ্যে অনেকেই সুন্দর সংসার করছে ছেলে মেয়ে নিয়ে। কেউ কেউ আছে সিঙ্গেল মাদার, কেউ বা ডিভোর্সি, কেউ বা সিঙ্গেল। এরা কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ বা হোমমেকার। যাদের কথা আমি লিখছি তাদের আমি পার্সোনালি চিনি। মুশকিল হলো আমার দেখা এই মেয়েগুলো প্রত্যেকেই বেশ হাসি খুশি, নিজের জীবন চুটিয়ে উপভোগ করতে জানে। কাজের সময় কাজ, আর ছুটিটা বন্ধুবান্ধব পরিবারের সাথে পার্টি করে দেশ বিদেশে ঘুরিয়ে কাটিয়ে দেয়। কাউকে পেলে ভালো, নইলে এরা একলাই পা বাড়ায় অজানার উদ্দেশ্যে। এবার নিশ্চয়ই ভাবছেন সব ভালোই হবে, তাহলে আমি এতগুলো কথা লিখছি কেন বা বলছি কেন? এই যে বললাম স্বনির্ভর, স্পষ্টবক্তা, স্বাধীনচেতা, নিজের জীবন নিজের শর্তে বাঁচা মেয়েগুলোই যে জলজ্যান্ত থ্রেট এই ভঙ্গুর সমাজের চোখে। এদের জীবন নিয়ে উন্মাদনাকে নাক উঁচু আমজনতা উচ্ছৃঙ্খলতা আখ্যা দেয়। এইসব মেয়েদের চরিত্র নিয়ে শুধু পুরুষরাই নয়, মহিলারাও গোপন মজলিস বসান। গোপনে এদের অনুকরণ করার বৃথা চেষ্টা করেন, অথচ সামনে এদের দেখলে গেল গেল রব তোলেন। নিজেদের আনন্দের মুহূর্তগুলো মেয়েগুলো মাঝে মধ্যেই ভাগ করে নেয় ফেসবুক কিংবা ইনস্টাগ্রামের পাতায়। খেলা জমে তো ওঠে এরপরই। প্রতিটা ছবির চুলচেরা বিচার শুরু হয়, আবার কার সাথে বেড়াতে গেল, কে ছবি তুলে দিল, ইত্যাদি প্রভৃতি। কেউ যদি ভুল করেও হাতে একটি ড্রিঙ্ক কিংবা সিগারেট তুলে নেয়, আমি কিন্তু নেশাকে গ্লোরিফাই করছি না যদিও, তবে তার চরিত্রকে হাটে বাজারে টেনে আনতে 2 মিনিটও সময় লাগে না, মানে 2 মিনিট ম্যাগির চাইতেও কম সময় লাগে আমাদের। 40 পেরিয়ে গেছে, এখনও কচি সাজার শখ। বাড়িতে ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাও তাদের মায়ের দেখো সাজ, হাঁটুর উপরে ড্রেস লজ্জাও করে না। এত বছর বিয়ে হলো, এখনো বাচ্চা হলো না। সসময়ে কাজ সসময়ই করতে হয়। যে গাছে ফুল আসে না সেই গাছের কোনো দামই নেই। বিয়ের পর শ্বশুরবাড়ি আসল, তা নয় রাত দিন বাপের বাড়িতে পড়ে আছে। চুলে রং, মুখে রং, খালি কচি সেজে বাচ্চা ছেলেগুলোকে ধরার ফন্দি। আচ্ছা, রাতে কি বরের সাথে ঘুমোয় নাকি?
এদের বরগুলো আস্ত পাঠা, বাজে মেয়ে, সব পরপুরুষের সাথে ঢলে ঢলে গল্প করে। আমার বরের পাল্লায় পড়লে বুঝে যেত কত ধানে কত চাল। আবারও উল্টো ভার্সনও কিন্তু আছে। এইসব ফালতু মেয়েগুলোর জন্যই তো মেয়ে সমাজের ক্ষতি হয় আর এদের রেপ হয়। তোরা দেখাবি আমরা দেখব না, তাও কি হয় খুকি? এদের দেখলে আমার হাসিও পায়, আবার এদের অজস্র না পাওয়া দেখে বড্ড কষ্টও হয়। এই যে চারিদিকে এত উন্নয়নের জোয়ার, তাহলে একজন মহিলার উন্নতি, জীবনের প্রতি তার প্যাশন, পোশাকের স্বাধীনতা কিংবা নিজের শর্তে বাঁচতে চাওয়ার অধিকারকে গলা টিপে মারতে চায় কেন অন্যেরা? নাকি সবটাই হিংসে? আমি বা আমরা পাইনি, অতএব এদের ইচ্ছেটাও গলা টিপে দাও। বড্ড চেনা ছক। এবার একটু বদলান নিজেদের। মেয়েগুলো কিন্তু বহুদিন আপনাদের এই পচা গলা সিস্টেমকে লাথি মেরে এগিয়ে গেছে। আপনারাও ওদের অনুসরণ করুন, দেখবেন জীবনের কোনো পড়ন্ত বেলায় হয়তো আপনিও নিজের শর্তে বাঁচতে শিখে গেছেন। আমি জানি আমার বক্তব্য অনেকের খারাপ লাগবে, আবার অনেকের ভালোও লাগবে। যাদের খারাপ লাগবে মনে রাখবেন তাদের উদ্দেশ্য করেই আজকের পাঠটা। নমস্কার।